করে নিয়ে আসতে চাই। যে রাজনীতি করবে তারা যাদের কলিজাটা তার শরীরের চেয়ে বড়। রাজনীতি করবে তারা যে আখেরাতের ভয়ে মনে করে যে একটা লোক যদি আমার নেতৃত্বাধীন সময়ে যদি একটা লোক না খেয়ে থাকে, আমার কারণে যদি তারই অসহায়ত্ব হয়ে থাকে, তাহলে আখেরাতে আমার জবাব দেয়া লাগবে। এই জবাবদিহির চিন্তা যারা করে, তারাই রাজনীতিতে আসে। আপনারা দেখছেন রাস্তাঘাটের অবস্থা। একটা ব্রিজ আমরা বানাইতে পারি নাই খোয়াই নদীর উপরে, 15 বছর হয়ে গেছে। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারেন যে এমন একটা কাজ আমরা চুনারুঘাটে করছি, যেটার জন্য বলতে পারি যে ভাই, আমরা এই হুজুরকে বলতে পারি যে হুজুর, আমরা কিন্তু চুনারুঘাটের এই একটা কাজ আমরা করছি, আমরা একটা মেডিকেল কলেজ করছি, হুজুর, আমরা একটা কৃষি ইউনিভার্সিটি করছি। ব্রাহ্মণবাড়িয়ার হুজুরকে সন্তুষ্ট করার জন্য, আমরা তো এমপি পাইছি, মন্ত্রী পাইছি, হুজুরকে সন্তুষ্ট করার জন্য দাঁড়াইয়া বলার মতো একটা চুনারুঘাটে এমন একটা স্থাপনার নাম আপনারা বলেন, যেটা শুনলে হুজুর সন্তুষ্ট হবে। বরং আমাদেরকে রীতিমতো এতিম মিসকিনে রূপান্তরিত করছে। আপনি এমন সব রাস্তাঘাটের অবস্থা যদি দেখেন, আমি নেগেটিভ বলবো না, আমাদের কপালটা কত ভালো ছিল যে আমরা এমপির সাথে মন্ত্রীও পাইছিলাম। কি মন্ত্রী পাইছিলাম? পর্যটন মন্ত্রী পাইছিলাম। আমাদের এলাকা ছিল পর্যটনের, দুইটা পর্যটনের গাছ কোথাও লাগছে দেখছেন জীবনে? এরপরে পাইলাম বিমান মন্ত্রী, মানে এক লোকের মধ্যে দুই মন্ত্রী পাইছি আমরা, কি কপাল আমাদের ছিল। পাইলাম বিমান মন্ত্রী। বিমান মন্ত্রী পাইয়া কি লাভ হলো আমরা? যে উনি 18 সালে বিমান মন্ত্রী হওয়ার আগে হজে যাইতে টাকা লাগতো 3.5 লাখ, মাশাআল্লাহ, উনি বিমান মন্ত্রী হওয়ার পরে এখন লাগে 7 লাখ। হ্যাঁ? আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, এইখানে অনেকেই হয়তো আছেন যারা ভাবতেছেন নৌকারে ভোট দিবেন। আমি জানি যে এখানে সব যে আমারে দিবেন তা না, নৌকারে দেওয়ার মতো লোক ওইখানে আছেন আপনারা। আপনাদেরকে একটা কথা আমি জিজ্ঞেস করি খালি, যে রাস্তাগুলো আমাদের ভাঙা আছে, যে ব্রিজটা আমরা বানাইতে পারি নাই আমরা খোয়াই নদীর উপরে, আপনাদের কি মনে হয় যে মাহবুব আলী ভাই যে ক্ষমতা পাইছিলেন, উনি ইচ্ছা করলে, একটু কষ্ট করলে এগুলা করতে পারতেন?
ঠিক।
আমার বিশ্বাস যে যে ক্ষমতা উনি পাইছিলেন, আল্লাহ যে ক্ষমতা তার উপর নাজিল করছিলেন, এই ক্ষমতায় একটু চেষ্টা করলে আজকে আমাদের খোয়াই নদী, একটা মন্ত্রীর জন্য কি খোয়াই নদীর উপর একটা ব্রিজ বানানো কঠিন কাজ ছিল?
আপনারা বলেন, যে মানুষটা 10 বছর এইভাবে ক্ষমতা পেয়ে একটা ব্রিজ বানাইতে পারলেন না, আমি নৌকার যারা ভোট দিতে চান তাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই যে কিসের কারণে? অনেকে বলেন যে শেখ হাসিনার কারণে নৌকায় ভোট দিব। শেখ হাসিনা তো নিজে তো উনি পদ্মা সেতু বানাই ফেলছে, উনার কাজ উনি করে ফেলছে। আচ্ছা বলেন তো, নৌকায় কি নিজে রাস্তা বানায় নাকি না নৌকার প্রতিনিধি রাস্তা বানায়?
প্রতিনিধি।
আওয়ামী লীগ কি নিজে রাস্তা বানায় নাকি না আওয়ামী লীগের প্রতিনিধি বানায়? এখন জননেত্রী শেখ হাসিনা যারে প্রতিনিধি বানাই দিলেন, যে নৌকার দায়িত্ব দিয়ে দিলেন, এখন তো আমি দেখি যে এই মাঝির কারণে এই নৌকা ডুবে যাচ্ছে। আমার কোনো দায় নাই, আমি ইগলের কোনো দায় নাই, বরং আমি ইগল তো আইছি যে এই নৌকাটারে বাঁচাইয়া, এই মাঝি পরিবর্তন করিয়া একটা সুন্দর নৌকা আমি শেখ হাসিনার উপহার দিতে চাই। আমি আর কিছু বলবো না, আপনারা দেখে রেখেন। এইবারে আমি ভোট চাইয়ে যাচ্ছি, যদি আমারে নেতা বানান, কথা দিয়ে যাচ্ছি ওয়াজে, এমন কাজ করা করব যদি সুস্থ থাকি শারীরিকভাবে, এমন কাজ করা করব আগামী 5 বছর পরে যদি আমার আবার খায়েশ হয় যে এমপি হইতে চাই, তাইলে এমন কাজ করা করব, এমন সন্তুষ্ট আপনাদেরকে করব, আগামী 5 বছর যেন আমার ভোট চাইতে না হয়, আপনারা আমার বাড়ি গিয়ে ভোট দিয়ে আসবেন। আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, ঋণী। একটা এতিম মানুষকে আপনারা যে শক্তিশালী বানাইছেন, এটা আপনাদের ভালোবাসা আর উপরে আল্লাহর ভরসা ছাড়া আমার পক্ষে সম্ভব ছিল না। আজকে যে জায়গায় যাই, একটা মানুষও মনে হয় না কোনোদিন আমারে এমপি সাহেব বলবে। সব ছোট থেকে বড় পর্যন্ত সবাই খালি সুমন ভাই, সুমন ভাই বলে।
ঠিক।
শুনেন, জীবনে এমপি মন্ত্রী যে কোনো ফরম্যাটে হওয়া যায়, কিন্তু সবার হৃদয়ে ভাই হওয়া যায়। আমি যে জিনিস পাইছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আল্লাহ।